ঠাকুর দেখতে বেরিয়ে মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হল এক বৃদ্ধার। ঘটনাটি ঘটেছে হুগলির চন্দননগরে। বৃষ্টি নামার আগে চন্দননগর কলুপুকুরে জগদ্ধাত্রী পুজোর মণ্ডপের সামনে লরির ধাক্কায় মৃত্যু হল এক বাইক আরোহীর। আজ চন্দননগরের জগদ্ধাত্রী পুজোর অষ্টমী, আর আজই সকালে চুঁচুড়ার মতিঝিলের দম্পতি তরুণকান্তি দাস ও শিবানী দাস বাইক নিয়ে ঠাকুর দেখতে বেরিয়েছিলেন। কলুপুকুর পূজা মণ্ডপের সামনে লরির ধাক্কায় দুজনেই মাটিতে পড়ে যান। বাইকের পিছনে বসেছিলেন দীপালি দাস, বয়স বাহান্ন বছর। রাস্তায় পড়তেই তার উপর দিয়ে লরি চলে যায়। দেখতে পেয়ে স্থানীয়রা ঘটনাস্থলে ছুটে আসে। ততক্ষণে বৃদ্ধা প্রাণ হারিয়েছেন। লরি চালক ও লরিটিকে আটক করেছে পুলিশ। জগদ্ধাত্রী পুজোর দিনগুলোতে চন্দননগরে ভারী যান চলাচল বন্ধ থাকে, নো এন্ট্রি থাকে অন্যান্য যানবাহনেও। বিসর্জনের শোভাযাত্রার আলো সাজাতে লরিগুলোকে এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে হয়। লরিটি একটি পুজো কমিটির বলে সূত্রের খবর। দুর্ঘটনার খবর পেয়েই ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। মৃতদেহ উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়েছে।
দাঁড়িয়েছি, দাঁড়িয়ে এইবারে যেই উঠেছি, উঠে জাস্ট একটুখানি এগিয়ে গেছি, হ্যাঁ, সঙ্গে সঙ্গে দেখছি যে পেছন থেকে ওই ট্রাকটা ট্রাকটা এসে আমাকে, তা আমি জানি না, কিন্তু আমি তো দেখতে পাইনি। ও ট্রাকটা এসে এবার আমি সরছি, ও আমার দিকে একদম ইয়ে করে যাচ্ছে, করতে করতে আমার বউ পড়ে গেছে, পড়ে গিয়ে তার আমিও পড়ে গেছি। এবার আমার বউয়ের পিঠের উপর দিয়ে চাকা চালিয়ে দিয়ে চলে গেছে।
হুম, আপনার কোথায় বাড়ি?
আমার বাড়ি চুঁচুড়া, চুঁচুড়া মতিঝিল।
মধ্যে ছিলাম, প্যান্ডেলের ভেতরে।
হুম।
ঢাক বাজছিল, তখন আরতি চলছিল। হঠাৎ একজন গিয়ে বললো যে ঢাকটা বন্ধ করতে, আর বাইরে থেকে ভেতর থেকে কয়েকজন মহিলাকে আসতে, যাতে ধরা যায়। একজন অ্যাক্সিডেন্ট হয়ে গেছে এক মহিলা। আমি সঙ্গে সঙ্গে বেরিয়ে এসেছি, এসে দেখি যে উনি উল্টে পড়ে আছেন, ওনার হাজব্যান্ড পাশেই ছিলেন, উনি বলছেন ধরতে ধরতে। আমি সঙ্গে সঙ্গে ওনাকে, ওনার হাজব্যান্ড আর আমি দুজনে মিলে ওনাকে যখন ঘোরাই, তখন দেখি ওনার মুখ ফুক বেঁচে গেছে একদম, মাথার উপর দিয়ে গাড়িটা বুকের উপর দিয়ে চলে গেছে। বুঝতেই পারলাম দেখে যে স্পট হয়ে গেছে।
পিছন থেকে মেরেছে?
পিছন থেকে মেরেছে কি সেটা বুঝতে পারছি না, তবে ওনার যে মোটর সাইকেলটা ছিল সেটাও একদম ভেঙে ভেঙে গেছে।
হুম।
আমি
কোথায় বাড়ি জানতে পারলেন?
চুঁচুড়া মতিঝিল, মতি মতিঝিল
মতিঝিল বাস স্ট্যান্ডের পেছনে।
আচ্ছা,
বাস স্ট্যান্ডের পেছনে, চুঁচুড়া বাস স্ট্যান্ডের পেছনে।
কি নাম টাম জানা গেছে?
নামটা বললেন
ভদ্রমহিলার নাম দীপালি সামথিং
আচ্ছা,
দীপালি, দীপালি কি বেশ, দীপালি একটা কি।
সামথিং কিছু একটা।
ঘটনাটা হয়েছে আমাদের চন্দননগর জগদ্ধাত্রী পুজোর মানকুণ্ড আদিপালপাড়া দুটি লরি এই অঞ্চলের পাশ দিয়ে যাচ্ছিল এই রাস্তার উপর দিয়ে। তখন পথচারী দুজন মানুষ, উনি একটু বয়স্ক, ভদ্রমহিলার নাম দীপালি দাস, বয়স সম্ভবত পঞ্চাশ হবে। উনি কোনো কারণে গাড়ি থেকে পড়ে যায়, পড়ে গিয়ে হয়তো লরির চাকায় বা লরির সাইডে লেগেছে। তো ওনাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছিল, ওনার মৃত বলে জানানো জানা গেছে। এইটুকু বিষয়ে আপাতত আমরা খবর পেয়েছি। পুলিশ প্রশাসন
পুলিশ প্রশাসনে কি ইয়ে ছিল না, সিকিউরিটি ছিল না, কি ব্যবস্থা ছিল না?
পুলিশ প্রশাসন ছিল ছিল ও এখন তো আমাদের দুটোর পর থেকে নো এন্ট্রি ছিল, আর এটা টোটালটাই চন্দননগর আপনারা জানেন নো এন্ট্রি থাকে, কিন্তু আমাদের যত পুজো যেহেতু পজিশনের ব্যাপার থাকে, আমাদের তো আপনারা সকলেই জানেন চন্দননগর বিখ্যাত জগদ্ধাত্রী পুজো, যে পুজো শুরু হওয়ার আগের থেকেই পুজোর শেষের প্রস্তুতি আমরা নিতে শুরু করে দিই। তো সেই হয়তো বারবারই সেই লরিগুলো যাচ্ছিল, উনি ওই যাওয়ার পথেই দুর্ঘটনাটা ঘটে।
মানে এটাকে মানে পুলিশ প্রশাসনকে বলেছেন যে আরো একটু কড়া ব্যবস্থা করতে বা একটু।
পুলিশ প্রশাসনকে যতটা বলা হয়েছে, আর আমাদের আইসি স্যার উপস্থিত ছিলেন, উনি যতটা ব্যবস্থা গ্রহণ করা বলেছে যে নির্দেশ দিয়ে আছে কোনো লরি ড্রাইভার যেন খালাসি ছাড়া না এখান থেকে পাস করে, সেটাও দেখছে। আর আমাদের সর্বত্র আরও পুলিশ প্রশাসন থেকে আরও সিকিউরিটি আরও মজুত করা হচ্ছে যাতে পথচারী কোনো মানুষের কোনো সমস্যা না হয়।